মিষ্টি খাবারের মধ্যে পুডিং বরাবরই আমার খুব পছন্দের। আপনারা নিশ্চয়ই আমার এই রিলসটি দেখে ফেলেছেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি বানাবো ক্যারামেল পুডিং। তো ক্যারামেল পুডিং বানানো কিন্তু খুবই সহজ। তো দুধ আমরা সবাই জাল করতে পারি, আর ডিম দিয়ে গোলাতে তো খুবই সহজ। তো সেটা আর আমি দেখালাম না, একবারে দুধ জাল করে ডিম দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে আমি ক্যারামেল করে নিয়েছিলাম ঘি দিয়ে। তো ক্যারামেল শক্ত হয়ে সেট হওয়ার পরে আমি এখানে হচ্ছে এক কেজি দুধে চারটা ডিম দিয়ে গুলে নিয়েছিলাম, সেই গোলাটা মোল্ডের ভিতরে ঢেলে দিলাম। তো এখন হচ্ছে ঢাকনা বন্ধ করে দিব। আর ওইদিকে চুলাতে হচ্ছে আমি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পুডিং বানানো কিন্তু খুবই খুবই সহজ। তো এই যে দেখতে পাচ্ছেন, হাঁড়িতে পানি দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে হচ্ছে আমি এই পুডিংয়ের মোল্ড বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। তো আমার এই সাইজের ঢাকনা নেই, তাই আমি হচ্ছে একটা বল দিয়ে ঢেকে দিলাম। তার উপরে একটা ভারী কিছু দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে শিল দিয়ে দিলাম যাতে বাষ্পটা বের না হয়ে যায়। প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করব। চল্লিশ মিনিট পরে আমার কিন্তু পুডিং হয়ে গিয়েছে। এই যে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মোটামুটি ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রেখে পুরো ঠান্ডা করে তারপরে হচ্ছে আমি একটা ছুরি দিয়ে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেট নিয়ে নিলাম, প্লেট উপরে দিয়ে তারপরে হচ্ছে উল্টে নিব। তো জানি না কি হতে যাচ্ছে, এটা একটা সময় যে বুক ধরপড় করতে থাকে যে আসলে পুডিংটা ঠিকভাবে হয়েছে কিনা, আনমোল্ড করা যাবে কিনা। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার পুডিংটা খুবই সুন্দর হয়েছে। তো আমি খুব সুন্দর করে আনমোল্ড করতে পেরেছি। আর ক্যারামেলের রঙটা দেখেন কত সুন্দর হয়েছে। পুডিংটা খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে। তো আমি কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পুডিংয়ের ভিতরে আমি কোনো রকম পাউরুটি বা হচ্ছে কর্নফ্লাওয়ার কোনো কিছুই দেইনি। জাস্ট এক কেজি দুধকে জাল করে নিয়েছি, তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছিলাম। তো চিনি দিয়ে জাল করার পরে দুধ কুসুম গরম অবস্থাতে আমি হচ্ছে চারটা ডিম দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নিয়ে তারপরে হচ্ছে মোল্ডের ভিতরে সেট করে ভাপে বসিয়ে দিয়েছিলাম। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্য আর একদিন পুরো ভিডিও দিয়ে দিব আপনাদেরকে যে কিভাবে ক্যারামেল করেছি, কিভাবে দুধ জাল করেছি। তো ভালো থাকবেন সবাই।